ফাতিমা আইসে ওকে একটু সময় দিবে না, ওর সাথে একটু আনন্দ করবে না? লুডো খেলে দুজন।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পর চ্যানেলটা হাতে পেলাম আর কি। যাই হোক, এটা পার্সোনাল কথা। আমি চ্যানেলটা হাতে পেয়েছি আজকে সন্ধ্যায়, তাই লাইভে আসলাম।
ওমা,
তা আপনাদের কাছে যদি আমাদের লাইভটা পৌঁছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
যাবো লাইভে।
না না না, লাইভে জয়েন হয় না।
ওই
যারা যারা লাইভে জয়েন হয়েছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। HTH Roman F, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া? আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
দাড়ি বড় বড় হয়ে গেছে, দাড়ি কাটা লাগবে।
তুমি কোথা থেকে আমাদের লাইভটা দেখছো একটু বলবে? হ্যাঁ,
টেনশন, গরিব মানুষের টেনশন বেশি, বুঝো না।
আমি স্ট্যান্ডটা আরেকটু উপরে দিই। অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাদের লাইভটা দেখছো।
গরিব মানুষ বহু টেনশন করতে হয়।
Thank you so much Romon FF, thank you so much. আস্তে আস্তে লাইভে অনেকেই জয়েন হচ্ছে, যারা যারা লাইভে জয়েন হচ্ছে তোমাদেরকে অনেক ধন্যবাদ। পাপন, পাপন প্রীতম অনেক অনেক ধন্যবাদ।
ওই
প্রীতম হ্যালো, প্রীতম অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
ওকে,
ঠিক আছে,
আসি।
একটু তোমরা যারা যারা লাইভে যুক্ত হচ্ছ একটু কমেন্ট করে জানাবে। তোমরা কি আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছ? অবশ্যই জানাবা যদি ভয়েসটা ক্লিয়ার শোনা যায়। অনেক দিন হলে চ্যানেলটা কাছে ছিল না, তাই আর কি লাইভে আসতে পারি নাই। চ্যানেলটা আজকে সন্ধ্যায় হাতে পাইছি, একটু ব্যস্ত ছিলাম তাই আর কি লাইভে আসলাম। চ্যানেলের রিচ অনেক কমে গেছে যদিও।
তোমরা যারা যারা আমাদের লাইভে আছো একটু একটা করে লাইক করে দেবে, ডাবল ট্যাপ করো, তাহলে পরে অনেক ভালো হবে। আসবেন? অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের ফ্রেন্ড,
ইন্ডিয়া থেকে আপনারা যারা লাইভে জয়েন করেছেন, আপনারা ইন্ডিয়া থেকে যারা যারা আছেন অবশ্যই আমাদের লাইভে কমেন্ট করবেন। আমি যারা ইন্ডিয়া থেকে এই লাইভটা দেখছেন আমি তাদের কমেন্টে রিপ্লাই করব, তাদের সাথে কথা হবে।
আসলে একজনের 15টা সাবস্ক্রাইব
হয়েছে
হয়েছে, আমি কি লাইক করতে পারবো?
লাইক করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি জাস্ট ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে।
ডাবল ট্যাপ করলেই লাইক হবে। হ্যাঁ স্যার। ওয়ালাইকুম আসসালাম প্রীতম, ওয়ালাইকুম আসসালাম। অনেক অনেক ধন্যবাদ প্রীতম, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সাগর ভাই কথা বলেন, আমি কথা বলে আসি, সবাই লাইক করে দিন।
কে কোথা থেকে আমাদের লাইভে আছেন সবাই একটু আমাদেরকে জানিয়ে দিবেন যে কে কোথা থেকে আমাদের লাইভে আছেন। প্রীতম ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রীতম ভাইয়া কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা যারা আমাদের লাইভে আছেন তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা। প্রতিনিয়ত আমাদের ভিডিও যারা দেখেন, এই ভিডিওর কোয়ালিটিকে আমরা একটু চেঞ্জ করব নাকি আমাদের এই কোয়ালিটি আপনাদের বেশি পছন্দ, একটু সবাই জানাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন।
Thank you so much. তোমরা ডাবল ট্যাপ করে দিও, তাহলে পরে একটু ভালো হবে, চ্যানেলের রিচ কম, অনেকদিন যাবৎ চ্যানেল ছিল না। কোনখানে ডাবল ট্যাপ করব? স্ক্রিনের উপর তোমার এই যে লাইভটা দেখছো এখানে ডাবল ট্যাপ করলেই হবে। তোমরা যারা যারা আমাদের লাইভটা দেখছো একটু প্লিজ দয়া করে ডাবল ট্যাপ করিও। আজীবন কিছু কিছু তোকে চাই। মেরা ভাই, হ্যাঁ ভাই বলো, প্রীতম ভাই বলো।
হ্যাঁ হ্যাঁ, তোমার মোবাইল থেকে লাইক করে দাও। আর তোমরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো একটু বলো। হ্যাঁ, তোমরা বাংলাদেশ থেকে যারা যারা লাইভে জয়েন আছো একটু আমাদের কমেন্ট করে বলো, তাহলে পরে তোমাদের সাথে কিছু কথা বলবো আমি।
সব ইন্ডিয়ান।
এই সমস্যা।
आप लोग हिंदी से बात करो, हम है ना। आप लोग हिंदी से बात करो, हम हैं आपका साथ, कोई बात नहीं। आप लोग हिंदी से बात कर सकते हो, कोई बात नहीं। वेस्ट बंगाल से कौन कौन है इधर, थोड़ा सा हाथ हिलाए। हम 2029 साल में अगर हो सके तो वेस्ट बंगाल में जाएंगे। तो अगर आप किसी भी बंदा वेस्ट बंगाल से है तो प्लीज कमेंट बोलिए।
আমাদের চ্যানেলটা অনেক ডাউন, রিচ নাই আমার চ্যানেল, রিচ নাই, সেজন্য তেমন কেউ লাইভে জয়েন হচ্ছে না।
কোন চ্যানেল?
খুব দুঃখজনক বিষয়।
হয়ে গেল।
তোমরা যারা যারা আমাদের লাইভটা দেখছো একটু লাইক করে দিও।
না গো, ভিডিও কলে আসো, চালু করো ক্যামেরা, চালু করো। কতদিন তোমার দেখিনি। দাঁত দেখা যাচ্ছে না, দাঁত মাজো না? দাঁত দেখা, দাঁত তো মাজতে হবে, না মাজতে দাঁত দেখা যাবে। আপনার অতদিন আগের মেসেজ করতেই পারছিল
যাই হোক, তোমরা হয়তো কেউ লাইভে নেই। তোমরা সবাই ভালো থাকবে। আমি কি লাইভ থেকে বের হব? Pritam, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
আজাদি মানুষ। আমি তোমার টিকটক দেখতে মানা করি, সেই মানুষ তোমার টিকটক দেখতে বলছে।
মনে হচ্ছে কেউ লাইভে নেই। যদি কেউ লাইভে না থেকে থাকে তাহলে পরে আমি বের হব।
তাও দেখো না। আলো দাও।
কতদিন হয়ে গেল বউ ডাক দেখি না।
Thank you so much, thank you, thank you, thank you all. যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা।
মন খারাপ কেন?
মাথা ব্যথা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আরে ইমরান লাইভ করতেছে, ইউটিউবে লাইভ করতেছে।